আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা দেখছেন বর্তমান সময়ে বাংলাদেশের প্রেক্ষাপটে সবচেয়ে উপযোগী অরিজিনাল টাইগার মুরগির বাচ্চাগুলো। মাংস উৎপাদনের শীর্ষে থাকা অরিজিনাল এই টাইগার মুরগির জাত প্রাপ্তবয়স্কে এক একটি মুরগি প্রায় 5 থেকে 6 কেজি পর্যন্ত ওজন হয়ে থাকে। তাই বর্তমান সময়ে বাংলাদেশের ম্যাক্সিমাম খামারিরাই মাংসের রাজা টাইগার মুরগির খামার করে আকাশ ছোঁয়া লাভবান হয়েছে। তাই যে সকল খামারি ভাই বোনেরা সম্পূর্ণ ঝুঁকিমুক্ত বড় জাতের এই টাইগার মুরগিগুলো পালন করে নিজের ভাগ্যের নির্মাতা হয়ে উঠতে চান, আপনারা সুস্থ সুন্দর এ গ্রেডের ভালো মানের টাইগার মুরগির বাচ্চাগুলো বাংলাদেশের অন্যান্য অঞ্চলের তুলনায় অত্যন্ত পাইকারি মূল্যে আমাদের হ্যাচারি থেকে হোম ডেলিভারি নিতে পারেন। আমরা সর্বনিম্ন 30 পিস থেকে শুরু করে আপনার চাহিদা সর্বোচ্চ পরিমাণ পর্যন্ত, অর্থাৎ 100 পিস, 200 পিস, 500 পিস, 1000 পিস পর্যন্ত বাচ্চা আমরা সারা বাংলাদেশে পৌঁছে দিয়ে থাকি। তাই আপনারা যারা একটি কর্মমুখী উদ্যোগ নিয়ে অত্যন্ত স্বাচ্ছন্দ্যে পরিবারের সাথে থেকেই অল্প পুঁজি বিনিয়োগ করে একটি মুরগির খামার করতে চান, আপনারা মাংসের রাজা টাইগার মুরগির খামার করে অন্যান্য জাতের হাঁস মুরগি পালনের তুলনায় প্রায় 3 গুণ লাভবান হতে পারবেন। কারণ এই জাতের এই মুরগিগুলা আপনারা অত্যন্ত স্বাচ্ছন্দ্যে আপনার বাসাবাড়ির ছাদ বা পরিত্যক্ত জায়গা পরিষ্কার করে সুন্দর পরিবেশে পালন করতে পারবেন। সম্পূর্ণ আবদ্ধ অবস্থায় অথবা প্রাকৃতিক নিয়মে খোলামেলা অবস্থানে ছেড়ে দিয়ে আপনারা দুই অবস্থাতেই প্রাকৃতিক খাবার খাইয়ে মাংসের রাজা টাইগার মুরগিগুলো পালন করতে পারবেন। এই টাইগার মুরগিগুলা মাত্র 4 মাসে প্রায় 6 কেজিরও অধিক পরিমাণ ওজন হয়ে থাকে।